প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি প্রাথমিক গণিত অর্থাৎ তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা ছিয়াত্তর নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আমি তোমাদের সাথে আছি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, A B N public school and college, Bogura. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ছিয়াত্তর পৃষ্ঠার যে ভাগ অঙ্ক রয়েছে এবং কথার কিছু অঙ্ক রয়েছে, এই সকল অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো আমাদের আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমত আমরা ভাগ অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, আমরা আটকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে চার দুগুণ আট, তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখো দুই নাম্বার নয়কে তিন দ্বারা ভাগ করতে হবে, তিন করে নামতা পড়লে তিন তিরিকা নয়। পরে অঙ্ক দেখো বারোকে দুই দ্বারা ভাগ করতে হবে, ছয় দুগুণ বারো। চার নাম্বার দেখো একুশকে তিন দ্বারা যদি ভাগ করি তিনের ঘরে নামতা পড়তে হবে, তিন সাতে একুশ। এবং পাঁচ নাম্বার অঙ্ক পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে, পাঁচের ঘরে নামতা যদি আমরা পড়ি পাঁচ নং পঁয়তাল্লিশ। খুবই সহজ, তোমরা এভাবে করবা এবং নিচে উত্তর ভাগফল লিখে দিতে হবে। তিরিশকে আমরা ছয় দ্বারা ভাগ করবো, পাঁচ ছয় তিরিশ। এবার দেখো সাত নাম্বার বরাবরের মতো আট আটা চৌষট্টি, আট নাম্বার দেখো চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন এবং নয় নাম্বার বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করেছি, ছয় সাতা বিয়াল্লিশ, আমরা কিন্তু ভাগফল লিখে দিব। দশ নাম্বার পঁয়ত্রিশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করেছি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এগারো এবং বারো নাম্বার এইভাবে আমরা করতে পারি। এখন দেখো কথার অঙ্ক আটটি আম দুইজনকে সমভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে, তাই না? তাহলে আমরা এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে প্রত্যেকে কয়টি করে আম পাবে, শেষে কিন্তু আমের সংখ্যাটা চাওয়া হয়েছে, আর প্রত্যেকে মানে একজন। এখন এখানে দুইজনকে আটটি আম দেওয়া হলো, অর্থাৎ দুইজন আম পাবে আটটি, আর একজন কত পাবে? আটকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই চারটি, উত্তর আমরা লিখবো চারটি করে আম পাবে। এরপর দেখো পাঁচ নাম্বার চব্বিশটি লজেন্স চারজনকে সমভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? এখানে কিন্তু লজেন্সের সংখ্যা চাওয়া হয়েছে না, চারজনকে লজেন্স পাবে চব্বিশটি, তাহলে একজন অবশ্যই কম পাবে, কম হলে ভাগ চব্বিশকে আমরা চার দ্বারা ভাগ করে চার ছয় চব্বিশ, উত্তর আমরা লিখে দেবো ছয়টি করে লজেন্স পাবে। ছয় নাম্বার দেখো সাতাশ টাকা তিনজনকে সমভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? এখানে কিন্তু তিনজন পাবে সাতাশ টাকা, আর একজন কত পাবে? কম পাবে, অবশ্যই কম পাবে। তাহলে সাতাশকে তিন দ্বারা আমরা ভাগ দিব, তিন নং সাতাশ, উত্তর আমরা লিখবো নয়, নয় টাকা করে পাবে। এরপর দেখো একটি বেঞ্চে পাঁচজন বসে, পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চে প্রয়োজন হবে? তাহলে পাঁচজন বসতে পারে বা পাঁচজন বসতে বেঞ্চ প্রয়োজন একটি, যেহেতু বেঞ্চের সংখ্যা চাওয়া হয়েছে কয়টি বেঞ্চের প্রয়োজন, মানে এখানে বেঞ্চের সংখ্যা চাওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা যদি ভাগ করি পাঁচ নং পঁয়তাল্লিশ, উত্তর আমরা লিখবো নয়টি বেঞ্চের প্রয়োজন হবে। আট নম্বর দেখো নাফিদ চল্লিশ টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনলো, যদি একটি ডিমের দাম পাঁচ টাকা হয় তবে নাফিদ কয়টি ডিম কিনলো? এখানেও ডিমের সংখ্যা চাওয়া হয়েছে, আমরা লিখতে পারি পাঁচ টাকায় ডিম ক্রয় করে একটি, তাহলে চল্লিশ টাকায় ডিম ক্রয় করে অবশ্য বেশি ডিম ক্রয় করবে। এখানে দেখো চল্লিশকে আমরা পাঁচ দ্বারা আমরা ভাগ দিব, তাহলে পাঁচ আটটা চল্লিশ, তাহলে আটটি ডিম এখানে ক্রয় করতে সে পারবে। তাহলে পাঁচ টাকায় একটি ডিম হলে চল্লিশ টাকায় আটটি ডিম সে ক্রয় করতে পারবে। উত্তর আমরা আটটি ডিম কিনেছি এভাবে লিখবো। তো প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।